নমস্কার বন্ধুরা, 2026 পড়ল বৃহস্পতিবার, নতুন বছর, খুবই শুভ দিন। নতুন বছরে পা রাখলাম আমরা। নববর্ষের আগের রাত শুরু হতেই বিশ্বজুড়ে মানুষ আতশবাজি, পারিবারিক জমায়েত এবং নতুন বছরের সংকল্পের মাধ্যমে আগামী বছরকে স্বাগত জানানো শুরু করেছেন। পরিবার এবং বন্ধুদের সঙ্গে আনন্দের মুহূর্ত সবাই ভাগ করে নিচ্ছেন, উদযাপনে মেতে উঠছেন। 2025 সাল বিদায় নিয়েছে, তারপরেই আমরা নতুন বছর 2026-এ পা রাখলাম। এই আনন্দঘন মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্য সেরা শুভেচ্ছা বার্তা, অনুপ্রেরণামূলক মেসেজ, মনোরম ছবি এবং সোশ্যাল মিডিয়া আপডেট একত্র করছি আমরা, যা নতুন বছরটি আনন্দ এবং ইতিবাচকতার সঙ্গে শুরু করতে সাহায্য করবে। পাশাপাশি বিশ্বজুড়ে নববর্ষ উদযাপনের নানা মুহূর্ত ও ঘটনা আমরা জানতে পারি। সবাই সবাইকে ভাগ করে নিই, পরিবারকে শুভেচ্ছা জানাই। 2026 সাল জুড়ে কঠিন সময়ে থাকুক স্বস্তি আর সাফল্যের মুহূর্ত, উদযাপন হোক সব কিছু। আগামী মাসগুলো ভরে উঠুক সুখবর আর ইতিবাচক ফলাফলে। শুভ নববর্ষ 2026। আপনার জীবনে আসুক শক্তি, স্বচ্ছতা এবং অফুরন্ত সুখ। 2026 সালে পা রাখার সঙ্গে সঙ্গেই দেশে এক নতুন সূচনার শক্তি অনুভূত হচ্ছে। এই বছরটি মানুষকে উৎসাহ দিচ্ছে স্পষ্ট লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে, সাহসী ও সঠিক সিদ্ধান্ত নিতে এবং জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে পজিটিভ পরিবর্তন আনতে। কর্মজীবন সম্পর্কে কিংবা ব্যক্তিগত উন্নতির পথে অনেকেই নিতে পারেন বড় মোড় ঘোরানোর সিদ্ধান্ত। এই বছরের মূল সুর হলো উদ্দেশ্যে স্বচ্ছতা এবং মনোযোগ, নিজের ভেতরের শক্তিকে চিনে নিয়ে নেতৃত্ব দেওয়া, মানসিক আরোগ্য লাভ করা এবং জীবনের অর্থবহ অগ্রগতির দিকে এগোনোর সুযোগ এনে দিচ্ছে 2026। অতীতের জড়তা কাটিয়ে আত্মবিশ্বাসের সঙ্গে সামনে এগিয়ে যাওয়ার বার্তাই বহন করছে এই নতুন বছর। পুরনো বছরের সব ক্লান্তি, হতাশা আর অপূর্ণতাকে পিছনে ফেলে নতুন আশা এবং সম্ভাবনাকে সঙ্গে নিয়েই 2026-কে স্বাগত জানাতে প্রস্তুত আমরা, আমাদের ভারতবর্ষ, আমাদের দেশ, আমাদের পরিবার, আমাদের বন্ধুবান্ধব সবাই। ঘরোয়া আড্ডা থেকে শুরু করে বড় শহরের জমকালো উদযাপন সব মিলিয়ে দেশ জুড়ে বইছে উৎসবের হাওয়া। নতুন বছর যেন সবার জীবনে সুখ, সুস্বাস্থ্য এবং সাফল্য নিয়ে আসে, সেই প্রত্যাশাতেই প্রহর গুনছে গোটা দেশ, প্রহর গুনি আমরা।
এত কিছুর মাঝেও 2025 সাল আমার জীবনে কিন্তু সবথেকে খারাপ সময় ছিল, খারাপ বছর ছিল। কারণ 2025 আমার জীবনে শুরুতেই, মানে 2025-এর 31শে জানুয়ারি আমার মা গত হয়েছে, পৃথিবী ছেড়ে মা স্বর্গলোকে যাত্রা করেছে। আর সত্যি কথা বলতে কি করে যে একটা বছর কেটে গেল আমি কিন্তু নিজেই বুঝলাম না। জানুয়ারি মাসে 31 তারিখে মা মারা যাওয়ার পর থেকে February, March, April, May, June করে আমার প্রত্যেকটা মাস কীভাবে যে চোখের সামনে পেরিয়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না যে কীভাবে 2026 চলে এলো। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক, সবাই, সবার মায়েরা যেন খুব ভালো থাকে। আমার জীবনের যা কিছু কষ্ট আমি যেন সহ্য করতে পারি, মায়ের কাছে আমি সেটাই প্রার্থনা করি যে সব কিছুই জীবনে থাকবে, ঘোরাফেরা, খাওয়া দাওয়া, আনন্দ, সব কিছু, কিন্তু বছরে যে প্রিয় মানুষ চলে যায়, যে মানুষকে আর কখনো দেখা পাওয়া যায় না, হাজার ডাকলেও সেই মানুষ সাড়া দেয় না, হাজার বললেও সেই মানুষ আসে না। সবথেকে বড় কথা, 1 জানুয়ারি আমার জন্মদিন, আমার মা আমাকে সবসময় উইশ করত। আজ আমার মায়ের ফোন কিন্তু আসবে না, ভীষণ কষ্ট। তাই ঈশ্বরকে বলি, ঈশ্বর, খাওয়া দাওয়া জীবনে অনেক কিছু থাকবে, অনেক কিছু। আমরা এই এত ভালো ভালো খাই, এত ভালো ভালো পড়ি, সিনেমা দেখি, ঘুরে বেড়াই, কিন্তু প্রিয় মানুষগুলো যখন চলে যায় তখন ভীষণ কষ্ট হয়। আমার মামা, সে 2021-এ চলে গেছিলো মুকুটমণিপুর ঘুরতে গিয়ে। আমার মামার ওখানে হার্ট অ্যাটাক হচ্ছিলো এবং সেখানে মারা গেছিলো। তারপর তার ডেড বডি নিয়ে আমরা ফিরেছিলাম। সেই দিন আজও আমার কাছে সেই এমন স্মৃতি হয়ে রয়েছে যে স্মৃতি আমি আর ভুলতে পারি না। এতগুলো বছর ধরে আমি একটা দিনও ভুলতে পারি না। আমার মা মৃত্যুর 12 দিন আগের ছবি এটা, কাগজ পড়ছে একটা, মাদের একটা সংস্থা আছে, সেই সংস্থাতে মাদের একটা মিটিং ছিল। আমার মা সরকারি চাকরি করতো কলকাতা লাইসেন্স ডিপার্টমেন্টে, কর্পোরেশনে। তো মা অসুস্থ হয়ে গেল, খুবই অসুস্থ হয়ে গেল, তার স্মৃতিশক্তি চলে গেল।
খুবই কষ্ট পেয়েছি, বিশ্বাস করো বন্ধুরা, এত কষ্ট জীবনে। এই যে আমার মা, আগের ছবিটা দুদিন আগের ছিল, আর এটা আমার মা 31 তারিখে, 31শে জানুয়ারি। আমার মা পার্টির সঙ্গে যুক্ত ছিল, সিপিএম পার্টির সঙ্গে, সেই জন্য তারা এসেছিলো, প্রচুর মালা দেওয়া বা অনেক কিছুই মাকে করেছিল, সম্বর্ধনা মৃত্যুর পরে যেটা হয় আর কি। যাই হোক, তো সব কিছু নিয়ে আমার 2025-এর দিনগুলো খুবই খারাপ গেছিলো। এই মাকে নিয়ে বেরিয়ে যাচ্ছে, খুবই কষ্ট হয়েছিল আমার। তো যাই হোক, 2026 আসতে জানি না কেমন কাটবে, আশা করি ভালো কাটবে।